আসসালামু আলাইকুম। হজরত মুসা আলাহিসাল্লাম ছিলেন আল্লাহর এক মহান নবী। আল্লাহ তাআলা তাকে বিশেষ মোজেজা এবং অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন। এমনই এক বিস্ময়কর ঘটনা ঘটেছিল তার সাথে এক সাপের। এটি কোনো কল্পকাহিনী নয়, বরং ইসলামী সূত্রে বর্ণিত এক শিক্ষণীয় ঘটনা। হজরত মুসা আলাহিসাল্লাম বনি ইসরায়েলকে নিয়ে মিশর থেকে হিজরত করে এক শুষ্ক মরুভূমি অঞ্চলে পৌঁছালেন। সেখানে পানীয় জলের তীব্র সংকট দেখা দিল। বনি ইসরায়েল পিপাসায় কাতর হয়ে মুসা আলাহিসাল্লামের কাছে এসে অভিযোগ করতে লাগলো, হে মুসা, তুমি আমাদের কোথায় নিয়ে এলে? এখানে তো কোনো পানির চিহ্ন নেই, আমরা পিপাসায় মারা যাচ্ছি। মুসা আলাহিসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ তাকে নির্দেশ দিলেন, তোমার লাঠি দিয়ে পাথরে আঘাত করো। মুসা আলাহিসাল্লাম যখন তার লাঠি দিয়ে একটি নির্দিষ্ট পাথরে আঘাত করল, তখন পাথরটি থেকে বারোটি ঝর্ণাধারা প্রবাহিত হলো, যা বনি ইসরায়েলের বারোটি গোত্রের জন্য যথেষ্ট ছিল। এরপর বহু বছর কেটে গেল। মুসা আলাহিসাল্লাম এবং বনি ইসরায়েল সেই মরুভূমি অঞ্চলে জীবনযাপন করছিল। একদিন মুসা আলাহিসাল্লামকে আল্লাহ তাআলা ওহী পাঠালেন। আল্লাহ তাআলা বলেন, হে মুসা, আমি তোমাকে একটি নতুন নির্দেশনা দিচ্ছি। তোমাকে এই বিশাল মরুভূমির উপর দিয়ে হেঁটে যেতে হবে, যতক্ষণ না তুমি এমন একটি স্থানে পৌঁছাও যেখানে একটি বিশাল সাপ তোমার জন্য অপেক্ষা করছে। তুমি সেই সাপের কাছে যাবে এবং সে যা বলবে তা মনোযোগ দিয়ে শুনবে। মুসা আলাহিসাল্লাম আল্লাহর নির্দেশ পেয়ে কিছুটা বিস্মিত হলেন। একটি সাপের কাছে যাওয়া এবং তার কথা শোনা, এটি ছিল এক অদ্ভুত নির্দেশনা। কিন্তু মুসা আলাহিসাল্লাম আল্লাহর নির্দেশের প্রতি সর্বদা অনুগত ছিলেন। তিনি আল্লাহকে ভরসা করে যাত্রা শুরু করলেন। দিনের পর দিন মুসা আলাহিসাল্লাম মরুভূমির রুক্ষ পথ ধরে হাঁটতে শুরু করলেন। অবশেষে তিনি এক নির্জন স্থানে পৌঁছালেন। দেখলেন একটি বিশাল পাথর খণ্ডের পাশে এক বিশাল সাপ কুকড়িয়ে শুয়ে আছে। সাপটি এতটাই বড় ছিল যে মুসা আলাহিসাল্লামের দিকে তাকিয়ে মনে হচ্ছিল যেন পাহাড়ের একটি অংশ। সাপটির চোখ ছিল রক্তিম এবং তার নিঃশ্বাসের সাথে বালু উড়ে যাচ্ছিল। মুসা আলাহিসাল্লাম সাহসের সাথে সাপের কাছে গেলেন। সাপটি তার দিকে তাকালো, কিন্তু কোনো আক্রমণাত্মক ভাব দেখালো না। মুসা আলাহিসাল্লাম যখন তার কাছে পৌঁছালেন, সাপটি মানবীয় ভাষায় কথা বলতে শুরু করলো। সাপ বলল, আসসালামু আলাইকুম, হে আল্লাহর নবী, আল্লাহ আমাকে আপনার কাছে পাঠানোর নির্দেশনা দিয়েছিলেন। আমি এখানে বহু বছর ধরে অপেক্ষা করছি। মুসা আলাহিসাল্লাম অবাক হলেন, বললেন, ওয়ালাইকুম আসসালাম, হে সাপ, আল্লাহ তোমাকে কি নির্দেশ দিয়েছেন এবং আমার কাছে তোমার কি বার্তা আছে? সাপটি বলতে শুরু করলো, আমি এক সময় অত্যন্ত অহংকারী এবং গর্বিত ছিলাম।
আমি নিজেকে সবচেয়ে শক্তিশালী মনে করতাম এবং দুনিয়ার সব কিছুকে তুচ্ছ মনে করতাম। কিন্তু একদিন আল্লাহ তাআলা আমাকে একটি পরীক্ষার সম্মুখীন করলেন। আমাকে নির্দেশ দিলেন এই নির্জন স্থানে আসার জন্য এবং আপনার আগমনের জন্য অপেক্ষা করার জন্য। তিনি আমাকে বললেন, হে সাপ, তুমি এক মহাপাপ করেছ, তাই আমি তোমাকে নির্দেশ দিচ্ছি তুমি আমার নবী মুসা আলাইহিস সালামের আগমন পর্যন্ত এখানে শুয়ে থাকবে। যখন তিনি আসবে তখন তুমি তোমার শেষ নিঃশ্বাস ত্যাগ করবে এবং তার সামনেই তোমার মৃত্যু হবে। সাপটি তার কথা শেষ করে একটি দীর্ঘশ্বাস ফেলল। হে মুসা, আমি বহু বছর ধরে এই নির্জন স্থানে পড়ে আছি। আমার অহংকার চূর্ণ হয়েছে, আমি অনুতপ্ত। এখন সময় হয়েছে আল্লাহর নির্দেশ পালনের। আমি আপনার সামনে মৃত্যুবরণ করব। মুসা আলাইহিস সালাম সাপের কথা শুনে গভীরভাবে প্রভাবিত হলেন। একটি অহংকারী প্রাণী কিভাবে আল্লাহর নির্দেশ মেনে বছরের পর বছর ধরে একটি নির্জন স্থানে অপেক্ষা করছে এবং এখন নিজের শেষ মুহূর্তের জন্য প্রস্তুত, এটি ছিল আল্লাহর ক্ষমতার একটি বিশাল নিদর্শন। সাপটি এরপর আল্লাহর নামে তাসবিহ পাঠ করতে শুরু করলো এবং ধীরে ধীরে তার দেহ নিস্তব্ধ হতে শুরু করলো। মুসা আলাইহিস সালামের চোখের সামনে সাপটি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এবং একটি প্রাণহীন দেহে পরিণত হলেন। মুসা আলাইহিস সালাম এই ঘটনা থেকে এক গভীর শিক্ষা লাভ করলেন। আল্লাহ তাআলা তাকে এই সাপের মাধ্যমে নিজের ক্ষমতা, ধৈর্য এবং অনুতাপের গুরুত্ব দেখিয়েছিলেন। এটি কেবল সাপের মৃত্যু ছিল না, ছিল অহংকারের মৃত্যু এবং আল্লাহর নির্দেশের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই ঘটনা মুসা আলাইহিস সালামকে স্মরণ করিয়ে দিয়েছিল যে আল্লাহর নির্দেশের সামনে কোনো প্রাণী ছোট নয় এবং আল্লাহর ক্ষমতা অসীম। এটি মুসা আলাইহিস সালামের নবুয়তের যাত্রায় তার ঈমানকে আরও মজবুত করেছিল এবং তাকে শিক্ষা দিয়েছিল যে প্রতিটি সৃষ্টি আল্লাহর নির্দেশ পালনের বাধ্য এবং অহংকার যে কোনো প্রাণীর জন্য ধ্বংসাত্মক হতে পারে। এই কাহিনী আল্লাহর ক্ষমতা, সৃষ্টির আনুগত্য এবং তার নবী রাসূলদের প্রতি তার বিশেষ নির্দেশনাবলীর এক প্রতীক উদাহরণ।